shinchan, ওই shinchan, আরে ভাগনা shinchan কোথায় গেলি রে?
আরে মামা, মামা মামা আমি এই ঘরে, এই যে এই যে এই ঘরে আছি, দেখো দেখো, হ্যাঁ এই যে
আরে ভাগনা shinchan, চল না একটু ঘুরে আসি কোথা থেকে।
এই যে এই যে এই যে তুমি না মামা, হ্যাঁ কি যে কথা বলো না, তোমার চোখে কি ছানি পড়ছে?
কেন রে ভাগনা তুই এমন কথা বলতেছিস হঠাৎ?
ধুর কি বলবো, তুমি দেখতে পাচ্ছ না বাইরে মুষলধারায় বৃষ্টি হচ্ছে, মুষলধারায় বৃষ্টি। হ্যাঁ ওই যে দেখো দেখো, তুমি জানলা দিয়ে দেখো, ভালো করে দেখো।
সত্যি তো ভাগনা, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আর এই ঘরে এরকম গন্ধ আসলো কোথা থেকে? ভাগ্নে সত্যি করে বলবি কিন্তু, তুই কি পাদ মারছিস?
আরে না মামা, আর কি রাত্রেবেলা মূলা খাইছিলাম তো একটু গ্যাস হয়ে গেছে।
বাবা বাবা, এ দেখছো তোমার নাতি কি বলতেছে? ও মারছে গন্ধ, বলে কি যে ওর নাকি গ্যাস হয়ে গেছে। তুমি তাড়াতাড়ি একটা পাইপ এনে ওর পাছায় ফিটিং করে দাও, আর ওই ওভেনটা লাগায় একটু আগুন জ্বলায় ভাত রান্না করো।
আরে Jack, তোকে গন্ধ শুনতে কে বলছে? তুই নাক বন্ধ করে চুপচাপ বসে থাক।
আরে বাবা তুমি কেমন কথা বলো, হ্যাঁ দেখো বাইরে বৃষ্টি আর ঘরে গন্ধ, আমি যাবোটা কোথায় বলো তো? হ্যাঁ
আরে মামা, ও ওই যে ওই যে দাদু বললো না, হ্যাঁ দাদু দাদু বললো তুমি নাক বন্ধ করে বসে থাকো, তুমি ঘরেও থাকতে হবে না বাইরেও থাকতে হবে না, একদম উপরে চলে যাবে, বুঝলা?
ওহো, বাইরে এত বৃষ্টি, কি করি আমি এখন? ঘরের মধ্যে তো দম বন্ধ হয়ে আসছে। আরে shinchan তুই আবার আসছিস আমার পিছে পিছে? হ্যাঁ
আরে মামা মামা তুমি টেনশন নিও না, বুঝলা, আমি সাথে করে বেলুন নিয়ে এসেছি, এবার বেলুনের মধ্যে গ্যাস ভরে উপরে রাখ দেবো, তোমার আর গন্ধ লাগবে না, বুঝলা?
এই ভাগনা Doraemon, আরে তুই shinchan কে কিছু বল।
হ্যাঁ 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 মামা, আমি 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 shinchan কে কিছু বলতেছি। হ্যাঁ এই shinchan কিছু বল।
আরে উফ, আরে Doraemon, আর তোদের জ্বালায় না আমার মনে হয় যে পুকুরের মধ্যে ডুব দিয়ে মরতে হবে। হ্যাঁ
এই যে এই যে মামা, ছি ছি ছি, এই যে তুমি যে কি বলো না, তোমার সাথে খেলবো না। হ্যাঁ তুমি এই পুকুরে ডেলি ডেলি স্নান করো আর তুমি এখানে ডুব দিয়ে মরে যাবা। হ্যাঁ আরে বাড়ির পাশ দিয়ে তো রেল লাইন গেছে, ওইখানে বললে তাও কিছু হইতো।
কি তাহলে তোরা আমাকে মরতে বলিস?
আরে আরে মামা মজা করলাম, মজা, হ্যাঁ আরে মজা করছি, তুমি বুঝো নাই, হ্যাঁ তুমি বুঝো নাই, আমরা মজা করছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে এই যে মামা দেখো, হ্যাঁ এই যে দেখো আকাশটা একদম ক্লিয়ার হয়ে গেছে আর বৃষ্টিও কমে গেছে, চলো একটু ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ ভাগ্নে, এই এইটা কিন্তু ঠিক বলছিস তোরা, চল চল একটু ঘুরে আসি।
আরে মামা মামা তুমি কিন্তু ড্রাইভার খুব ভালো, তাই না? আমার এই গাড়িতে উঠতে ভয় করে।
হ্যাঁ হ্যাঁ ভাগ্নে, এটা কিন্তু ঠিক বলছিস তুই। কি? আরে আমি ড্রাইভার ভালো তো তোর উঠতে কিসের ভয়? হ্যাঁ
আরে ওই যে ওই যে মামা চলো, ওই যে ওই যে দেখো কুত্তা, চলো চলো।
ওই শেরু, আরে ঘরটা পাহারা দিস ঠিক মতো, আমরা একটু বাইরে গেলাম ঘুরতে, ঠিক আছে? আরে ভালো করে পাহারা দিস।
বউ বউ, হ্যাঁ হ্যাঁ মালিক, ঠিক আছে, আমি ভালো করে পাহারা দেব মালিক।
মামা তুমি খুব ভালো মামা আমার, হ্যাঁ এবার প্রত্যেক দিন ঘোরাতে নিয়ে যাবা। হ্যাঁ ওরে রে মামা আমার হার্টবিট লক হয়ে গেছে মামা, আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার ডাক্তার কাছে নিয়ে চলো মামা, তাড়াতাড়ি আমার বাঁচাইতে হলে ডাক্তার কাছে নিয়ে চলো, জলদি জলদি তুরন্ত চলো মামা।
আরে ভাগনা, তোর তো কিছুই হয় না, তুই এখনো কথা বলতেছিস। হ্যাঁ, তোকে ডাক্তার কাছে নেবো কেন? এটা তো মাত্র ট্রেলার ছিল।
কি কি মামা, এই তুমি কি বলো, এরপরে কি তুমি আবার ঠুকবা তাহলে গাড়িতে? হ্যাঁ হ্যাঁ।
<laughs> আরে না রে ভাগনা, আমি একটু মজাক করে নিলাম। <laughs> দেখ Doraemon ভাগনা, তোদের আমি কোথায় নিয়ে আসছি দেখছিস? হ্যাঁ এই যে, এই যে দেখ কোথায়।
আরে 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 সত্যি তো মামা, তুমি আমাদের বিমানবন্দরে নিয়ে আসছো? হ্যাঁ।
আরে দাদা, বলো তো এটা তোমার কোন চোখে বিমানবন্দর লাগতেছে?
ধুর, কে বললো? এটা তো নৌকা ঘাট, ওই যে দেখো।
হ্যাঁ হে, আমি আবার কোন কানা বেটারে জিগাইছি? হ্যাঁ
আচ্ছা মামা, আচ্ছা মামা, তুমি বলো তো, হ্যাঁ এই যে এই যে যে এই যে যে আমরা এখানে আসছি, আমি কি চোখে দেখি না? হ্যাঁ।
কেন রে ভাগনা, কেন কি হয়েছে বলবি তো?
আচ্ছা মামা, এই যে Doraemon যে বললো বিমানবন্দর, Doraemon কি চোখে দেখে না এটা? হ্যাঁ, আরে এটা তো রেল লাইন, রেল স্টেশন। হ্যাঁ হ্যাঁ, তুমি জানো না? হ্যাঁ, Doraemon এটা মজা করে বলছে, আর তুমি সেটাই আবার লোকের কাছে গিয়ে জিজ্ঞেস করতেছো। হ্যাঁ।
আরে ভাগ্নে চুপ কর না, আর চুপ কর চুপ কর। এই যে দেখ ট্রেন চলে আসছে। হ্যাঁ এই যে ট্রেন চলে আসছে, এটা কিন্তু তোদের বাবার ট্রেন না। হ্যাঁ টিকিট কিন্তু আমরা কাটি নাই, ট্রেনে কিন্তু একদম উঠবি না বলে দিলাম। হ্যাঁ একদম উঠবি না ট্রেনে। হ্যাঁ হ্যাঁ উঠবি না কিন্তু। হ্যাঁ
আচ্ছা মামা, হ্যাঁ আমার না এই সাদা মনে না একটা কানা জড়ানো প্রশ্ন আছে বুঝলা, ট্রেনটা কি তোমার বাবার নাকি যে তুমি উঠে গেলা আমাদের উঠতে দিলা না?
এই shinchan বিয়াদব, চুপ কর চুপ কর, হ্যাঁ চুপ কর তুই।
হ্যাঁ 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 মামা, আমি চুপ করে গেছি, চলো চলো তাড়াতাড়ি চলো তো এখান থেকে, আমি আর থাকবো না এই জায়গায়।
আরে আরে ভাগনা, আরে ভাগনা Doraemon shinchan তাড়াতাড়ি বস বুঝলি। এই এই যে দেখ ট্রেনটা ছাড়ে দিল বুঝলি। আমরা না এখন ট্রেনের সাথে একদম ট্রেনের সাথে না স্পিড লাগাবো, দেখবো আমরা জিততে পারি নাকি। হ্যাঁ এরে আবার দেখো বাইরে বৃষ্টি, হ্যাঁ এরে আমরা ভিজে গেলাম।
ধুর মামা, হ্যাঁ এই এই যে দেখো বৃষ্টি পড়তেছে আর আমরা ভিজে যাচ্ছি, তার উপর আবার গাড়ির মাথায় নাই ছাদ। হ্যাঁ হ্যাঁ, তুমি একটা ল্যাংটা গাড়ি কিনে নিছো, এই গাড়ি নিয়ে কি ট্রেনের সাথে পারা যায়? রে বাপ রে মামা রে, তুমি তো গাড়ি উল্টাই দিছো।
আরে ভাগনা তুই জানিস আমার নাম কি? আমার নাম হচ্ছে Jack Jack Jack. হ্যাঁ আমি হচ্ছে পুরো ড্রাইভার পুরো। ওই যে দেখছিস একটা কি যেন দেখতে পাইলাম আমি, ওই যে ওই যে, আরে ভাই রে, আরে বাপ রে, দেখ দেখ শোরুমে একটা নতুন হেলিকপ্টার আছে। আরে Doraemon, আরে shinchan, নাম নাম জলদি নাম। আরে দেখ দেখ, আরে বাহ কি সুন্দর। আরে ভাগনা, আরে কি সুন্দর তাই না, দেখ দেখ। হ্যাঁ
আরে হ্যাঁ মামা, হ্যাঁ, আরে খুব সুন্দর, হ্যাঁ গাড়িটা খুব সুন্দর।
আরে ভাইগনা Doraemon, এটা গাড়ি না, গাড়ি না, এটা হেলিকপ্টার, উপর দিয়ে ওরে, উপর দিয়ে, আকাশ দিয়ে। হ্যাঁ
ও মামা, ও মামা, ও মামা, হ্যাঁ মামা, তাহলে এই হেলিকপ্টারটা কিনো না? হ্যাঁ মামা, আমাদের তো একটাও নাই, কিনো কিনো কিনো, বুঝলা, কিনো না। আরে
হ্যাঁ হ্যাঁ, আরে চুপ কর চুপ কর, চল চল বাড়ি চল, আগে পয়সা নিয়ে আসি বুঝলি, পয়সা নিয়ে তারপরে আসবো আমরা এই হেলিকপ্টার কিনতে। হ্যাঁ একদম বেশি কথা বলিস না। এই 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 দেখ, এই দেখ ভজার বাপ, দেখছিস ছাতা নিয়ে কোথায় যাচ্ছে? আরে নাম নাম তোরা নাম। আরে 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 ওই ভজার বাপ, আরে ভজার বাপ, আরে আমাকে একটু ছাতাটা দাও না। এই যে এই যে দেখো আমরা মামা ভাগ্নে মিলে ঘুরতে বেরোইছি, আর বৃষ্টিতে ভিজে যায় দেখছো। আর আমার গায়ে তো না এই মনে করো উপরে ছাদও নাই বুঝলা, আমরা ভিজে যাই।
ধুর, এই যে এই যে এই বর্ষাকালে বর্ষাকালে তুমি পোলাপান নিয়ে ঘুরতে বেরোইছো কেন? হ্যাঁ, এই ন্যাংটা গাড়ি নিয়ে? হ্যাঁ হ্যাঁ।
আরে এই ফকিরে কয় কি? হ্যাঁ হ্যাঁ ভাইগনা মারতো, ওর ছাতা আমার লাগবো না। এই যে দেখ, এই যে দেখ, আর রোদ উঠে গেছে। হ্যাঁ রোদ উঠে গেছে, মার ওকে। ও বলে আমাদের গাড়ি নাকি ন্যাংটা। হ্যাঁ আমরা বলতে পারি, ও কেন বলবে? হ্যাঁ হ্যাঁ ভাইগনা, আরে ভাইগনা তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, ও তো একদম কেলাই গেছে। আরে তাড়াতাড়ি চল রে, আরে বস বস, আরে Doraemon shinchan তাড়াতাড়ি বস, ও তো কেলাই গেছে রে, আরে বস বস।
ও মামা, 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 আমি তো বসে পড়লাম মামা। আর ওই shinchan তো ওই জায়গায় দাঁড়ায় আছে, ও কেন বসে না মামা? আরে মামা তুমি কিছু করো তাড়াতাড়ি মামা।
আরে আরে ভাগনা, আরে ভাগনা shinchan তোর কি হলো রে? আরে কি হয়েছে? আরে তোরা কি ভীমরতিতে ধরলো নাকি রে? আরে মারার পরে তুই এইভাবে দাঁড়ায় রইলি কেন? আরে ওঠ রে, পুলিশ আসবে রে, আরে তাড়াতাড়ি ওঠ। আরে ভাগনা, আরে আরে Doraemon একটু জল নিয়ে আয়, যা জল নিয়ে আয়, ওকে একটু জল ছিটাই দে।
আরে না মামা, না না, আরে আমি একটু ভয় পেয়ে গেছিলাম বুঝলা, তাই একটু হতভম্ব হয়ে গেছি, একদম হতভম্ব হয়ে গেছি বুঝলা। হ্যাঁ চলো চলো চলো, হ্যাঁ তাড়াতাড়ি চলো মামা, হ্যাঁ তাড়াতাড়ি চলো, আমাদের ওই হেলিকপ্টারটা কিনতে হবে, চলো চলো, হ্যাঁ চলো।
আরে ভাগনা, আরে ভাগনা, আমি না কি ভাবছিলাম জানিস, তুইও মনে হয় এক মুহূর্তের জন্য কেলাই গেছিলি। হ্যাঁ
আরে মামা তুমি যে কি বলো না, আরে আমি একটু অ্যাক্টিং করতেছিলাম, অ্যাক্টিং। যদি পুলিশ চলে আসতো তাহলে ভাবতো যে পাগল। হ্যাঁ হ্যাঁ কেমন বুদ্ধি বলো মামা?
সত্যি ভাগনা, সত্যি তোর হাড়ির মতো মাথায় না বিশাল বুদ্ধি। হ্যাঁ এই যে আমি এখন গাড়ির থেকে টাকাটা বের করে নিই বুঝলি। তোরা আবার বসতেছিস কেন? এই যে টাকা বের করে নিছি, চল চল আমরা ওই গাড়ি নিয়ে যাব বুঝলি, চল চল। আরে তাড়াতাড়ি আয় রে, হেলিকপ্টারটা কিনবো, তাড়াতাড়ি বস। আরে কোথায় গেলি রে তোরা? হ্যাঁ আরে Doraemon shinchan, আরে ওই দেখ তোরা এই দিক দিয়ে আমি দরজা খুলছি, তোরা ওই দিক দিয়ে চলে আসলি। হ্যাঁ আরে তোদের দৌড়াতে খুব ভালো লাগে না?
আরে হ্যাঁ মামা, এই যে আমরা চলে আসছি। আরে দাঁড়াও না দাঁড়াও, হ্যাঁ এই যে বসে পড়ছি আমরা। হ্যাঁ আরে ভালো করে চালাও না মামা, কিভাবে গাড়ি চালাও তুমি? হ্যাঁ তুমি তুমি কি আমাকে মাইরে ছাড়বা নাকি? হ্যাঁ
ওই shinchan, এই দেখ আমরা তো পৌঁছাই গেছি। হ্যাঁ আমরা কোথায় পৌঁছাই গেছি দেখছিস? একদম শোরুমে। হ্যাঁ এই এই জায়গায় কিন্তু বেশি কথা বলবি না। হ্যাঁ ওই যে যে দেখ ওই যে তিনটা স্টাফ আছে, ওই জায়গায় গিয়ে আমি কথা বলবো, তোরা কিন্তু চুপচাপ থাকবি। হ্যাঁ একদম চুপচাপ, কথাই বলবি না। আচ্ছা দাদা দাদা বল, এই যে এইটা কি করলা তোমরা? হ্যাঁ তোমরা ঘরের মধ্যে আছো, দেখি তো বাইরে বৃষ্টি পড়ে নাকি। আরে ভাই না দেখছস, এই যে এই যে পাগলাদের কাজ দেখছস, বাইরে বৃষ্টি পড়ে আর ওরা কি করছে দেখছ, ভেতরে ভেতরে ছাতা নিয়ে দাঁড়ায় আছে। কি কবি বল?
আরে আরে মামা, তুমি তোমার কাজ করো তো, ওদের কাজ ওদের করতে দাও। হ্যাঁ
আরে ভাই না চুপ কর না, বলতো এটা কোন আইনে লেখা আছে? হ্যাঁ বাইরে বৃষ্টি পড়ে আর ওরা ছাতা নিয়ে ঘরের মধ্যে দাঁড়ায় আছে। হ্যাঁ আরে তোমরা কি পাগল ছাগল না কি বলো তো? হ্যাঁ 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 তুমি কি পাগল যে ঘরের মধ্যে এইভাবে ছাতা নিয়ে দাঁড়ায় আছো? হ্যাঁ
আরে তোমাদের কি চাই সেটা বলো। হ্যাঁ তুমি বেশি কথা বলতেছো, তাড়াতাড়ি বলো কি চাই।
আরে ভাই না দেখ গরম দেখায়, আবার গরম দেখায় আমারে। হ্যাঁ আমি কি কিনতে আইছি ও জানে? হ্যাঁ কি কিনতে আইছি ও জানে? হ্যাঁ আরে আরে দাদা, আরে গরম দেখায় না বুঝলা, আমি হচ্ছে হেলিকপ্টার কিনতে আছি, হেলিকপ্টার।
আরে হেলিকপ্টারের দাম জানো? পঞ্চাশ লাখ টাকা।
কি কি? হ্যাঁ পঞ্চাশ লাখ টাকা। হ্যাঁ আমার কাছে পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকা। তোমার পঞ্চাশ লাখের থেকে ওটা অনেক বেশি বুঝলা। এই তোমার হেলিকপ্টার কিনুম না, তোমার শোরুম কিনে নেবো আমি। হ্যাঁ হ্যাঁ একদম। এই ভাগনা আয় তো, আয় আমরা হেলিকপ্টার কিনবো না। হ্যাঁ চল চল।
আরে আরে মামা, ওইসব ফকির টকিরের সাথে মুখ লাগায় লাভ নাই। আমরা কত টাকা নিয়েছিলাম ও কি জানে? পঞ্চাশ টাকা।